সবাইকে Lakshmi Cooking Home স্বাগত জানাই। আমি কিন্তু কয়েকদিন ধরেই কোনো রকম ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার শরীরটা সেরকম খুব একটা ভালো ছিল না, সেই জন্য সেরকম কোনো ভিডিও ছাড়তে পারিনি। আজ অনেক দিন পর আমি আজকে এঁচোড় চিংড়ির ভিডিওটা নিয়ে এসেছি। আর আমার ভয়েসটা সেরকম খুব একটা ভালো শোনাচ্ছে না আমি জানি, কারণ আমার শরীরটা এখনও সেরকম খুব একটা ভালো নেই। তো আমার ভয়েসটা একটু ইগনোর মেরে দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। চলো, আজকের এই এঁচোড় চিংড়ি রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে এঁচোড়টা তোমাদের দেখাই। এঁচোড়টা যা সুন্দর দেখো, ছোটোর মধ্যে পুরো গাছ পাকা এঁচোড়। এই এঁচোড়টা আমার এত ভালো লেগেছিল, পুরো মনে হচ্ছিল যেন একটা আর্টিস্টিক এঁচোড়টা। যাই হোক, এই এঁচোড়টা কাটার জন্য প্রথমেই আমি একটু হাতে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি বেশি পরিমাণে, যাতে এঁচোড়ের আঠাটা আমার হাতের মধ্যে লেগে না যায়, আর হাতের মধ্যে লাগলেও সেটা যেন তাড়াতাড়ি উঠে যায়। আর এরপরে আমি এঁচোড়টা কেটে দেখাচ্ছি। দেখো, এঁচোড়টা যখন কাটছি তখনই কত আঠা পড়ছে, একদম ছোটোর মধ্যে পুরো গাছ পাকা এঁচোড় তো, এই জন্য খুব সুন্দর হয়েছে এই এঁচোড়টা। এঁচোড়টা এই যে কাটছি, দেখো এই এঁচোড়টার মধ্যে কতটা আঠা রয়েছে। এই আঠাগুলো কিন্তু যদি একবার জামায় কিংবা যদি একবার মানে হাতে টাতে যদি সর্ষের তেল না লাগিয়ে না বসো, তাহলে কিন্তু সেই এঁচোড় ছাড়ার মানে আঠার ছাড়ার কথা ভুলে যাও, আঠা কিন্তু আর ছাড়বে না। আঠাটা এত বাজেভাবে লেগে যায় এঁচোড়ের আঠা, সেটা কিন্তু আর ওঠে না জামায় লেগে গেলে। তাই জন্য যখন একটু এঁচোড় কাটতে বসতে হয় তখন একটু সাবধানে এঁচোড়টা কাটতে হয়, যাতে জামায় না লেগে যায়। হাতে তো সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, তাতে অসুবিধা নেই, হাতে লাগলেও সেটা ছেড়ে যাবে। এরপরে যাই হোক, আমি এঁচোড় কাটাটা দেখিয়ে দিই। এঁচোড়টা আমি না একটু এইভাবে চৌকো চৌকো করে এঁচোড়টা ফার্স্টে কেটে নিয়েছি। তারপরে বটির মাধ্যমে আমি এঁচোড়ের এই খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো, খোসাগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এটা খুব একটা শক্ত নয়, একটু যদি ধরে ভালো করে শেখা যায় এঁচোড় কাটাটা, তাহলে কিন্তু এঁচোড় এমনিই সবাই কাটতে পারবে। কিন্তু যদি তুমি না দেখো তাহলে কিন্তু এঁচোড় কাটা শিখতে পারবে না। যাই হোক, আমি এইভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এই ওপরের অংশটাকে দেখলে কেটে ফেলে দিলাম। ওপরের অংশটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। তারপরে তুমি যেরকম ছোট বড় চাও সেরকম এঁচোড়টাকে সাইজ দিয়ে কেটে নিতে পারো। এখানে আরেকটা মজাদার জিনিস দেখাই, এই আঠাটাকে আমি এইভাবে খোসাটা দিয়ে তুলে ফেলে দিলাম। এতে কী হবে, আঠাটা আর আমার হাতেও লাগবে না বেশি, আর ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই আমি এঁচোড়টাকে একটু শান্তি করে কাটতে পারবো। যাই হোক, এঁচোড়টাকে এইভাবে একটু কেটে নিলেই হলো। যারা ছুরি দিয়ে এঁচোড় কাটতে পারো তাদের জন্য তো কথাই নেই, তারা একটু ভালো করে এঁচোড়টা কাটতে পারবে। কিন্তু যারা বটি দিয়ে কাটতে জানো না তাদের জন্য আজকে এঁচোড় কাটাটা দেখিয়ে দিলাম।
এরপরে আমি একটা কড়াইতে একটু বেশি পরিমাণে জল নিয়ে তার মধ্যে আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটুখানি জলটাকে গরম হতে দেবো। জলটা একটু যেই হালকা গরম হয়ে যাবে, এর মধ্যে আমি যে এঁচোড় চিংড়ির আলুগুলো আমি মানে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু একদম ফুল বয়েল হবে না, হালকা একটু বয়েল হবে, যাতে এই হলুদ নুনের গন্ধটা একটু ঢোকে আলুর মধ্যে। তারপর এটা কিন্তু তুলে নিতে হবে। এটা তুলে নেওয়ার পরে এই আলুগুলোকে একটুখানি তুলে নেওয়ার পরে তারপরে যে আমি এঁচোড়গুলো কেটে রেখেছিলাম সেই এঁচোড়গুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এঁচোড়গুলোকেও আমি এখানে ওই 50%-এর মতন, 50% না হলেও 40%-এর মতন একটু সেদ্ধ হতে দেবো এঁচোড়গুলোকে, কারণ এঁচোড় রান্নার সময়ও সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো এখানে একটুখানি সেদ্ধ হবে, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম ওই 2 মিনিটের মতো। 2 মিনিট বাদে দেখো এঁচোড়গুলো 40%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। তারপরে এগুলোকে আমি তুলে নেব। আর এগুলোকে একটা ঝুড়ির মধ্যে তুলো, তাহলে কি হবে, জলগুলো ঝরতে সুবিধা হবে। আমি এরকম একটা ঝুড়ির মতো, চা ছাঁকনির মতন একটা ঝুড়ি রয়েছে, সেটার মধ্যে আমি এটা তুলে নিচ্ছি। তাহলে কি হবে, জলটা ঝরে যাবে, বাড়তি যেই জলগুলো থাকবে সেগুলো ঝরে যাবে। এরপরে আমি একটা কড়াইতে একটু বেশি পরিমাণে তেল নিলাম। একটু বেশি পরিমাণে কেন তেল নিলাম সেটা পরে বলছি, কিন্তু এখন তেলটা নিয়ে আমি এর মধ্যে যে আলুটা তুলে রেখেছিলাম সেদ্ধ করে অল্প পরিমাণে, সেই আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে টাইম লাগবে ওই 2 মিনিটের মতোই লাগবে। যেহেতু আমি তরকারিটা একটু বেশি পরিমাণে বানাবো সেই জন্য আলুগুলো ভাজতে 2 মিনিট লাগবে। যে যেরকম তরকারি বানাবে তার সেরকমই টাইম লাগবে। যাই হোক, আলুটা ভাজা হয়ে গেছে, আমি এরপরে তুলে নিচ্ছি আলুটা। আলুটা তুলে নিয়ে আমি এর মধ্যে আবার এঁচোড়টা ভেজে নেবো। যেহেতু এঁচোড় আর আলুটা দুটো ভাজছি সেই জন্য আমি একটু বেশি পরিমাণে তেলটা তখন নিয়েছিলাম। একটু গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই এঁচোড়গুলোকে আমি একটু ভেজে নেব। এঁচোড়গুলোকে একটু টাইম ধরে ভাজতে হবে, যাতে দেখো এরকম লাল লাল পাড়া এঁচোড়গুলো হয়। একদমই নর্মাল ভেজে রেখে দিও না, একটু লাল লাল হলে কী হবে, খেতে খুব সুন্দর লাগবে। সেই জন্যই একটু এত কষ্ট করে এই দুটো জিনিস ভাজা। তোমরা চাইলে না ভাজতেও পারো, কিন্তু খেতে অত ভালো লাগবে না, সেই জন্যই তো এই এত কষ্ট করে ভাজা। যাই হোক, এরপরে আমি কিন্তু তরকারিটা বানাবো। তরকারিটা বানানোর জন্য প্রথমেই তেল দিয়ে দিলাম। তারপরে যেই তেলটা গরম হয়ে আসবে ওর মধ্যে আমি এই কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কোচানো পেঁয়াজগুলোকে কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে। একটু সময় ধরে ভাজার পরে যখন দেখবে তেল এই পেঁয়াজটা একটু লাল লাল পাড়া হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দেবো, একটুখানি ভাজা হয়ে যাক তারপরে আমি দেখিয়ে দেবো।
এই যে দেখো ঠিক এই রকম লাল লাল হয়ে গেলে তখন আমি কিন্তু এই পেঁয়াজটার ওপরে আমি এখানে লঙ্কাগুলো দিয়ে দেবো। আর তোমাদের আগেই বলেছি, লঙ্কা সবসময় একটুখানি তেলে ভাজলে সেই খাবারটার টেস্টটা কিন্তু একটু আলাদা টাইপের হয়, ফ্লেভারটাও লঙ্কার ফ্লেভার চলে আসে, তার মধ্যে একটু স্বাদটাও ভালো হয়। যাই হোক, এরপরে আমি এর মধ্যে একটু গোটা রেখে একটু টমেটোগুলো দিয়েছি, কারণ সব সময় তো আমরা টমেটোর পেস্ট ইউজ করি, সেই জন্য আমি এখানে একটু গোটা টমেটোটা দিয়েছি, মানে অল্প হালকা হালকা কেটে আমি এখানে টমেটোটা দিয়েছি, কারণ আমাকে এখানে মশলাটা অনেকক্ষণ কষাতে হবে আর তাতে তোমার টমেটোটা এমনিই গলে যাবে, সেই জন্য আমি এখানে টমেটোটা এরকম গোটা গোটা দিয়েছি। তারপরে আমি এখানে আদা, রসুন আর অল্প পরিমাণে পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। এরপর এই আদা রসুন এগুলো সবকটা একটু ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখো এখানে কিন্তু টমেটোটা অনেকটা গলতে শুরু করে দিয়েছে। টমেটো যাতে আর একটু তাড়াতাড়ি গলে যায় সেজন্য আমি ফার্স্টে নুনটা দিয়ে দিলাম। এরপর সব মশলাগুলো একে একে দিয়েই দেবো। মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ দিলাম, তারপর ধনে জিরে গুঁড়ো আর মিট মশলা দিয়ে দিলাম, বাড়ির তৈরি মিট মশলা। এগুলো ভালো করে আমি একটু নাড়াচাড়া করব। আর যেহেতু দেখছো তলায় চিটে যাচ্ছে, এটা নাড়তে প্রবলেম হচ্ছে, হলুদও দিয়েছি, তলায় ধরে যাবে তাড়াতাড়ি, সেই জন্য আমি এখানে একটুখানি ভালো করে ধরে নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এই জলটা হচ্ছে ওই যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা পেস্টেরই জলটা দিলাম আমি এখানে। আর নতুন করে কোনো জল দেবো না এখন এখানে, একটু ভালো করে এটা যেই কষা হয়ে যাবে তারপরে আমি সব একে একে জিনিসগুলো দেবো। আর আমি যেভাবে বলছি এইভাবে একবার এঁচোড় চিংড়িটা ঘরে বানিয়ে দেখো, সত্যি খুব সুন্দর লাগবে। যাই হোক, এরপরে আমি যে ভেজে রেখেছিলাম এঁচোড় আর আলুটা, সেটা আমি এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে গোটা মশলাটার সঙ্গে এঁচোড় এই আলুটা সবটা ভালো করে মাখা হয়ে যায়। দিয়ে তারপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো ওই 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আমি এদিকে যে চিংড়ি মাছটাকে আমি এদিকে রেডি করে নিই। হলুদ আর নুন দিয়ে একটু ভালো করে মাখিয়ে দিয়ে এটাকে আমি ভাজবো। আর চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ দিয়ে আগে থেকে মাখিয়ে রাখিনি, কারণ নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে এটা কিন্তু একবারে এখনকার মাছগুলোতে জানি না কেন, কিন্তু এখনকার মাছগুলোই নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে অনেকক্ষণ ধরে মাছগুলো কেমন হয়ে যায়, একটা খেতে ভালো লাগে না। সেই জন্য আমি ডাইরেক্ট নুন হলুদ দিয়ে মাখিয়ে তারপরে এটাকে তেলে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো দেওয়ার পরে এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে থাকতে হয়, কারণ চিংড়ি মাছগুলো যদি নাড়া না হয় তাহলে কিন্তু এটা সেরকম খেতে একটা ভালো হবে না। আর চিংড়ি মাছগুলো দেখবে কিছুক্ষণের মধ্যেই ভাজা হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগে না চিংড়ি মাছ ভাজতে। তো এটাকে হালকা হাতে একটু করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এখানে আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এচোড় চিংড়ি বানানোর সময় কিন্তু এই চিংড়ি মাছগুলো একটু বড় দেখে বাজার থেকে আনতে হবে, কারণ এই চিংড়ি মাছ ভাজার পরে দেখো যত বড়ই তুমি চিংড়ি মাছ নাও ভাজার পরে সে কিন্তু ছোটো পাড়াই হয়ে যায়, একদম দেখো ছোটো ছোটো হয়ে গেছে। তো এই পরিমাণটা অনেকটা কমে যায়। তো এতে খেতে মানে তরকারি যেরকম বানাবে চিংড়ি মাছটাও তো সেরকম একটু বেশি পরিমাণেই লাগবে। তো চিংড়ি মাছটা সেই জন্য একটু বেশি পরিমাণে দিলে ভালো লাগবে, আর একটু বড় বড় চিংড়ি মাছ হলে খেতেও ভালো লাগবে, সেই জন্য চিংড়ি মাছটা বাজার থেকে একটু বড় পরিমাণে নিয়ে আসবে। যাই হোক, এরপরে এটাকে চিংড়ি মাছটা আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এখানে এটা কিন্তু প্রায় 80% কুক হয়ে গেছে। আমি এটাকে আর একটুখানি জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, কারণ জলটা না দিলে, আমি যদি জল না দিয়েই ঢাকা দিয়ে দিই তাহলে কিন্তু এটা একবারেই শুকনো শুকনো হয়ে যাবে তরকারিটা। যেহেতু ঢাকা দেবো সেই জন্য আমি এখানে একটু জল দিয়ে এটাকে ঢাকা দিচ্ছি, তাহলে কী হবে একদম ঝোলটা পারফেক্ট থাকবে। ব্যাস এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি মোটামুটি ওই 1 মিনিটের জন্য। 1 মিনিট বাদে দেখাচ্ছি, দেখো তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, 90% পুরোই রেডি হয়ে গেছে। এরপর শেষে কয়েকটা জিনিস দেবো, দিলেই কিন্তু একদম তরকারি রেডি হয়ে যাবে। ফার্স্টেই দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা একটু, আর তারপর দিয়ে দিচ্ছি একটু ঘি, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি এখানে। এই 1 চামচ ঘি দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এটাকে
একটু কিছুক্ষণ কুক হতে দেবো, দিয়ে তারপরে এটাকে নামিয়ে নেবো। একটু ভালো করে এই রান্নাটাকে ধরে ধরে যদি করা হয়, এই রান্না বলে নয়, যে কোনো রান্নাকেই যদি একটু ধরে করা হয় তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর এই এঁচোড় চিংড়ি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই রেসিপিটা যখনই মানে আমি ঘরে ভালো এঁচোড় আসে তখন আমি কিন্তু এই রেসিপিটা প্রায় সময় ঘরে বানিয়ে থাকি। আর এই রেসিপিটা কিন্তু সবাই খুব নামও করে, সবাই বলে এই রেসিপিটা খুব সুন্দর। আমার হাতের এই রেসিপিটা একবার তোমরা ঘরে বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্টে এসে জানিও কেমন লাগলো। আর আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।